আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট Orchid clothing থেকে। এবং আজকে দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তাওয়াক্কালের ঈদ কালেকশন। এটা হচ্ছে TawaKKal SineM ক্যাটালগ থেকে থাকবে। খুবই সুন্দর মেজেন্ডা কালার একটা ড্রেস, চমৎকার একটা এক্সক্লুসিভ লাক্সারিয়াস শিফনের মধ্যে হেভি গর্জিয়াস কালেকশন করা, খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে। এত সুন্দর একটা ডিজাইন আজকে ভিউয়ার্স আজকে আপনাদেরকে দিয়ে দিব মার্কেটের সবচেয়ে বেস্ট ধামাকা প্রাইসে। তো ভিউয়ার্স, যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। তো এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে একসাথে অনেকগুলো পিস নিতে পারবেন, এগুলো সম্পূর্ণ সিলেক্টেড আছে। যদি চান একই ফ্যামিলির অনেকগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স, চলেন এটার ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ভিউয়ার্স ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখে নেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগের নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স ড্রেসের ফুল ফ্রন্ট সাইডটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো এখন হচ্ছে আমরা যেহেতু এগুলোর সাথে ইনার আসে না আপনারা জানেন, তো আমরা হচ্ছে সালোয়ারের কাপড়টাকে ইনার হিসাবে ব্যবহার করে আপনাদেরকে কালারটা জাস্ট এক্সাক্ট বুঝিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসের এক্সাক্ট কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, স্টোনের খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডের বডির পার্টটা। এটা হচ্ছে আপনার নিচের অংশটা সম্পূর্ণ এরকম করে ঝুল করা থাকবে, টার্সেল করা থাকবে, নিচে এরকম করে আপনার পালের খুব সুন্দর করে কম্বিনেশন করা থাকবে। এখানে আপনার সম্পূর্ণ অর্গানজার ফেব্রিক্স করা থাকবে। আর এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা আমরা আপনাদেরকে ইনার হিসেবে ব্যবহার করে দিয়েছি, যেহেতু পাকিস্তানি ড্রেসের সাথে ইনার আসে না। তো এখন আপনাদেরকে ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক সাইড হচ্ছে প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। তো এখন বাকি প্যাচেসগুলো আপনাদেরকে একটু দেখাই আমরা, বাকি প্যাচেসগুলো একটু দেখেন, খুবই সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে বিয়ার স্লিভসটা, স্লিভসটা একটু খুলে দেখাও, স্লিভসটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভসটা, এটা হবে ফুল স্লিভস। তো যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ফুল স্লিভস। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো এটার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, ম্যাচিং দোপাট্টা, কন্ট্রাস্ট, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টার সাইডের প্যানেলটা, খুবই সুন্দর। আর ভিউয়ার্স, প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। সিনেম ক্যাটালগ থেকে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, মেজেন্ডা কালারের এত সুন্দর একটা ডিজাইন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ cash on home delivery service available. সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো ঘরে বসেই পারচেস করতে পারবেন এবং ঘরে বসে রিসিভ করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও থেকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।